হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। রবিবার বলে কথা, ভাইপোকে আর মেয়েকে নিয়ে ভাবলাম একটু বেরিয়ে আসি, ঘুরে আসি। আমাদের এখানে গঙ্গার ধারের দিকে একটা পার্ক আছে, তো বললাম যে চলো ঘুরিয়ে নিয়ে আসি। বলছে চলো পিসি চলো। দেখো বলতে বলতে বাড়ি থেকে রওনা দিয়েছি আর পার্কে পৌঁছেও গেছি। পার্কটা খুব একটা বড় না, ছোটোখাটোর মধ্যে দোলনা স্লিপটাই আছে, ওটাতেই বাচ্চাদের আনন্দ। আর একটা সুইমিং পুল টাইপ করা আছে, তার মধ্যে অনেক মাছ আছে আর কিছু কচ্ছপ আছে দুখানা। ভালো লাগে বেশ, লোকজন। আর রবিবার খুব ভিড় হয়, আর যেহেতু ওয়েদারটা খারাপ ছিল তাই ভিড়টাও কম ছিল। এই দেখো ও দিদি দিচ্ছে, দেখছো মেঘ ডাকছে, ভিডিওতেই বোঝা গেল। ও দিদি ওকে দোলনা দিচ্ছিলো, দিয়ে বড়টাকে বললাম যে তুইও তাহলে দোলনা খা। দিয়ে বললো হ্যাঁ মা আমিও বসছি, বলে সেও বসে পড়লো। দিয়ে আমি একবার নিজেকে দেখিয়ে নিলাম, আর পার্কটাও তোমাদের একটু দেখিয়ে নিই। খুব বিশাল না হলেও ছোট্টর মধ্যে বেশ ভালোই পার্কটা। আর আমাদের এমনি আশেপাশে তেমন আর কোনো পার্ক নেই যে বাচ্চারা একটু আনন্দ করতে পারবে। আগে ছিল, এখন আর ঠিক তেমনভাবে নেই। তো দেখো ওরা এখানে খেলছিল, খেলতে খেলতে তোমাদের এখানে একটু সুইমিং পুলটা দেখাই। এই যে এই পুলটার মধ্যেই আছে কত মাছ, আরও অনেক মাছ ছিল, বেশ ওগুলো মনে হয় বড় হয়ে গেছে বলে তুলে নিয়েছে। আর কয়েকটা মাছ আছে আর দুখানা কচ্ছপ আছে। দিয়ে বললো যে চলো ওইদিকে স্লিপ খাবো। বললাম চ, স্লিপ তো ফাঁকাই আছে। ওই যে ওই দুটো বাচ্চা আছে আর এরা দুজন ছিল, চার পাঁচজন মতো ছিল। দিয়ে ঘুরছে। নাহলে অন্যান্য দিন ভালো ভিড় হয়, দোলনাতে না বাচ্চারা বসতে পারে না, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তারপর বললাম যে চ তাহলে স্লিপ খেয়ে নে, স্লিপ খেয়ে তাহলে বেশিক্ষণ থাকবো না, ওয়েদারটা খারাপ, মেঘটা ডাকছে, তাড়াতাড়ি করে আমরা আবার চলে যাই। দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দিয়ে দেখো এই দেখো ছুটকেটাকে দেখো কেমন স্লিপ খাচ্ছে। ছুটকেটার একদম ভয় ডর নেই, কোনো কিছুতে ভয় পায় না, কিন্তু আমার বড়টা ভীষণ ভয় পায়। ভাইপো হেভি স্ট্রং, ও পড়ে গেলেও উঠে খুব দৌড়ায়, একদম স্ট্রং মানে বাচ্চা ও, ভয় ডর বলে কোনো জিনিস নেই। আর আমার মেয়েটার ভীষণ ভয়, ভীষণ। ওই দেখো না স্লিপ খেতে যে কত মানে সমস্যা, তা এখন শিখেছে, আগে তো ওটাও পারতো না, এখন তো তাও পারে। দেখো দেখো, আর নামতে নামতে ওপর থেকে ঝাঁপ মেরে নেমে পড়ছে, আর যে দৌড়াচ্ছে। আর এখানে না বেশ ফুল ছিল অনেক, কি ভালো লাগছিল দেখতে। দেখো অন্ধকার ছিল বলে বোঝা যাচ্ছিল না। দিয়ে আমি আবার ফ্ল্যাশটা জ্বেলে ভিডিওটা করলাম, করে যে তোমাদের দেখাই দেখো। হ্যাঁ, আর এই যে মাছ দেখো, মাছ কী কী মাছ আমি নাম জানি না বন্ধুরা, সব রেখেছে, কত কত মাছ আছে। একটা কচ্ছপও আছে, দাঁড়াও দেখো, এই দেখো কচ্ছপটা, মনে হচ্ছিলো না আমি হাত দিই কচ্ছপটার গায়ে, দিয়ে আর হাত দিলাম না। দিয়ে একবার আমাকেও দেখিয়ে নিলাম, মেয়েকে বলছি নে তাড়াতাড়ি কর, আর বেশিক্ষণ থাকিস না, মেঘ ডাকছে, বাড়ি যেতে যেতে বৃষ্টি চলে আসলে আবার ভিজে যাব। ভাইপোকে বললাম, ভাইপো বলছে আরেকটু পিছিয়ে আরেকটু পিছিয়ে করছে। দিয়ে যাই হোক বলে কয়ে বুঝিয়ে শুনিয়ে নিয়ে পাশে এই পার্কটার পাশে আর একটা বসার জায়গা আছে, আর একটা ঘাট আছে। আর কাল যেহেতু রবিবার ছিল, কাল না ওখানে সন্ধে আরতি হচ্ছিলো। প্রত্যেক রবিবার করে মা গঙ্গার সন্ধে আরতি হয়। নতুন চালু হয়েছে, বেশ কয়েক মাস ধরেই হয়েছে, কোনো দিন না আসা হয় না। সবার মুখে শুনেছি যে যাবো যাবো করে আর যাওয়া হয় না। দিয়ে দেখো পাশের পার্কটায় চলে এলাম বসার জায়গাটায়। দিয়ে আমি বললাম যে চ দেখি ওখানটায় কী হচ্ছে। তারপর মনে পড়ে ও আজ তো রবিবার, ওখানে সন্ধে আরতি হচ্ছে গঙ্গার। দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে যে সন্ধে আরতিটা দেখে নিলাম। প্রচুর লোক হয়, ভালোই লোক হয়। ওয়েদারটা খারাপ বলে লোকটা কম ছিল। এই যে চারজন পাঁচজন মিলে মা গঙ্গা, এইখানে মা গঙ্গাকে বসানো আছে, মানে একটা মূর্তি আছে, আর এইদিকে মা গঙ্গার আরতি হয়, প্রত্যেক রবিবার করে হয়। সবার মুখে শুনেছি যাওয়া হয় না। কাল কি সৌভাগ্য যে কাল গিয়ে গঙ্গা আরতি দেখতে পারলাম। যাই হোক, গঙ্গা আরতি দেখে ছেলেমেয়েরাও দেখলো, প্রণাম টনাম করে বেরিয়ে চলে এলাম। এই যে এখান থেকে গোলা খাবে, আইসক্রিম খাবে না, এই গোলা খাবে। বললাম তাহলে তাই নে। ভদ্রলোকের গোলাটা খুব সুন্দর খেতে ছিল, মানে ফ্লেভারটা যেটা দিয়েছে বেশ ভালো ফ্লেভার ছিল। সব জায়গায় না ফ্লেভারটা ভালো হয় না, টেস্টটা। ভাইপোকে বলছে আমাকে একটু জল দে, দিয়ে বলছে জল শেষ। আমি যা তাহলে কি খাবো? দিয়ে ওরা ওই যে খাচ্ছে, দেখো কত মজা করে খাচ্ছে। বাচ্চাদেরই আনন্দেই তো আনন্দ আমাদের, তাই না বলো? দিয়ে বললাম যে চ বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে ওদেরকে বলছি, তখনও ওদের খাওয়া হয়নি, ছোটোটা খেয়ে খেতে না খেতে গ্লাস ফেলে দিয়েছে। দিয়ে খাওয়া হয়ে গেল, দিয়ে বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় আস্তে আস্তেই বৃষ্টি চলে এসছে। যাই হোক, কোনো রকম তাড়াতাড়ি করে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভালোবাসা দিও। টাটা।